সো গাইস, আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো আজকে আবার নতুন একটা শিডিউল নিয়ে আমরা আজকে নামবো। আমি আছি, এদিকে মৃত্যুঞ্জয় আছে, আর ওদিকে সৌরভ আছে। হাই হাই বলে দাও।
হাই।
আর এদিকে সৌরভ, আর এক সৌরভ পিছনে আসছে ওই যে।
আর পেছনে আর এক সৌরভ আছে।
তো আজকে শিডিউল হচ্ছে আমাদের চারশো মিটার রেপিটেশন, চারশো আটটা মারবো। দেখি কত টাইম হচ্ছে, প্রত্যেকটা রেপিটেশনে কত করে টাইম হচ্ছে। যে টাইমটা হবে তার থেকে এক সেকেন্ড করে কমানোর চেষ্টা করব আমি আর সৌরভ। আর এরা তো আর্মি বয়, জিডি, এসএসসি জিডি, এর তো আজকে শিডিউল অন্যরকম আছে।
আমার আজকে এবিসি ডিল আছে।
এদের শিডিউলের সাথে আমাদের শিডিউলটা এক হবে না। এরা হচ্ছে জিডি আর আমরা হচ্ছি WBP KP
আমরা লং আমরা আমরা লং রানার আর ওরা হলো শর্ট রানার।
শর্ট রানার। তো আমাদেরকে রেপিটেশন মারতেই হবে। তো আজকে চারশো রেখেছি, তো দেখা যাক টাইমটা এক সেকেন্ড করে কমানোর চেষ্টা করবো। আটটা ফার্স্ট যেটা সাপোজ ধরো এক কুড়ি হলো, সেটা আবার এক কুড়ি, তার পরেরটা তারপর হচ্ছে উনিশ করবো, চেষ্টা করবো।
ব্লগ ব্লগ
তো দেখা যাক কতটা কি করতে পারছি। চলো কন্টিনিউ থাকো তোমরা।
আজকে আমাদের চারশো রেপিটেশন আছে, আটটা রেপিটেশন আছে। তো দেখা যাক কতগুলো কতগুলো কি করতে পারি, কারণ
মাথা নিচু করে করছে কেন বাবা? পারা এরাই হচ্ছে প্রফেশনাল ব্লগার।
কারণ চারশো রেপিটেশনে অনেক কষ্ট, ঠিক আছে। কারণ আগের দিন আমাদের বেস্ট টাইম হয়েছিল কার্তিকদার এক উনিশ আর আমার হচ্ছে এক একুশ। তো দেখা যাক আজকে তো চেষ্টা করব এক মিনিট করে কমানোর, এক আঠেরো বেস্ট টাইম করার।
এক মিনিট না, এক সেকেন্ড, এক মিনিট হ্যাঁ
হ্যাঁ ওই হ্যাঁ হ্যাঁ যাই হোক, তো দেখা যাক, শেষ অবধি থাকো, দেখতে থাকো, বেস্ট টাইম কত কি আসে দেখা যাক। হ্যাঁ জানা।
জানাবো শেষে। আমরা এইমাত্র পাঁচ কিলোমিটার কমপ্লিট করলাম। তো আমাদের আজকে শিডিউল ছিল চারশো আটটা মারতে মারার, কিন্তু আজকে চারশো মারতে পারলাম না। কারণটা বলে দাও, কারণটা বলে দাও।
হ্যাঁ, কুকুর তাড়া করেছে, কুকুর তাড়া করেছে। কারণটা হচ্ছে কুকুর তাড়া করেছে দুখানা দেওয়ার পর।
<laughs> আমরা রোডে রোডে রেপিটেশন করছিলাম বলে রোডে রেপিটেশন করছিলাম বলে রোডে সাইডে কুকুর, প্রায় কুকুর শুয়ে থাকে। তো কুকুরগুলো কুকুরগুলো আমাদের ছোটা দেখে আমাদের পিছু পিছু তাড়া করছে, এমনভাবে তেড়ে আসছে মনে হচ্ছে আমাদেরকে কামড়াতে। তাই তিনটে সেট করে আমরা স্টপ করে দিলাম। দেন তারপরে আমরা মৈনাকের সাথে মৈনাকের সাথে প্রায় পাঁচ কিলোমিটার পাঁচ কিলোমিটার পাঁচ কিলোমিটার পাঁচ কিলোমিটার কমপ্লিট করলাম, একদম স্লো জগ করে। আমি ছিলাম, এদিকে প্রকাশ ছিল, আর এদিকে হচ্ছে সৌরভ তো আছেই, সৌরভ দাস। তো এটাই করলাম। এখন আমরা কিছু পিটি করব, এক্সারসাইজ করব, দেন আমাদের কমপ্লিট হবে। চলো আমরা কিছু বেসিক স্ট্রেংথ এক্সারসাইজ করব, সেগুলো দেখতে থাকো।
বন্ধুরা, অনেক কিছুই আমি তোমাদেরকে দেখাতে পারছি না, যেমন হচ্ছে আমার শিডিউলে যে থাকে চারশো মিটার, চারশো মিটারে তোমাদের কোনো ভিডিও দেখাতে পারছি না, এবং কোন দিন কি শিডিউল থাকে সোমবার থেকে শনিবার অবধি, আর রবিবার তোমাদের অফ থাকে, অফ ডে। সোমবার থেকে শনিবার অবধি কী কী শিডিউল থাকে সেগুলো আমি পরবর্তী ভিডিওগুলোতে দেখানোর চেষ্টা করব। তো কালকে আমাদের সানডে, যেমন কালকে সানডে আমাদের অফ থাকে, সোমবার থেকে শিডিউল দেখানোর চেষ্টা করবো, তোমাদের সঙ্গে থেকো।